24-25 সেশনের এরা সরকারিতে আবেদন করতে পারবেন এবং পরীক্ষা দিতে হয়। তো পরীক্ষার বিষয়াবলী হচ্ছে বাংলা 10, ইংরেজি 10, গণিত 20, বিজ্ঞান 20, পদার্থ 10 এবং রসায়ন 10। এটা আমার গত সপ্তাহের ভিডিওতেও কিন্তু আমি পাবলিশ করেছিলাম। তারপর অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ বুদ্ধিমত্তা পরীক্ষা এখানে হবে 10। তো এই হচ্ছে মোট 70 নম্বর এবং এসএসসি জিপিএর মাধ্যমে 30 নম্বর নির্ধারণ করা হবে। তো চতুর্থ বিষয় ব্যতীত যে জিপিএ থাকবে সেটাকে 6 দ্বারা গুণ করে আপনার এই 30-এর নাম্বারটা প্রদান করা হবে। তো এই ছিল আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি পরীক্ষার মানবন্টন। যারা অনলাইনে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। 550 টাকা সম্পূর্ণ প্রস্তুতিটাই আপনারা পেয়ে যাবেন। আর যারা সরাসরি এসে আমাদের কোচিং সেন্টারে ক্লাস করতে চান তারা 2500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। তো 2500 টাকা দিয়ে যারা ভর্তি হবেন তারা আমাদের প্রকৌশলী ভর্তি গাইডটা ফ্রি পাবেন।